কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রম রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম রম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে राम हरे रम रम राम हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे रम रम रमो हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 रम

you know কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রম হম রাম রাম হরে হ রে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হম শ্রীকৃষ্ণ গৌরনীতাই জয় রাধে রাধে যদি সুখ চাও রাতে জেগো না যদি শান্তি চাও দিনে ঘুমিও না যদি সম্মান চাও ফালতু কথা বলো না যদি ভালোবাসা চাও পরিবারকে কখনো কেউ ছেড় না জয় রাধে রাধে কাউকে সামান্য পরিমাণ দুঃখ দিলে ওই দুঃখের সম্পূর্ণ ভোগ ঈশ্বর তোমাকে ফিরিয়ে দেবেন সে আজ হোক বা কাল হোক জয় শ্রীকৃষ্ণ ভাগ্য থেকে যত বেশি চাইবে ভাগ্য তোমার ঠিক ততটাই নিরাশ করবে কিন্তু তুমি যদি তোমার কর্মের উপর জোর দাও কর্ম তোমার তোমার ইচ্ছা থেকে অনেক বেশি প্রদান করবে জয় শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ ভগবান কষ্ট তো তাকেই বেশি দেন যিনি সৎপথে চলে যিনি বিনা মানুষকে ভালোবাসে আর নিজের কথা না ভেবে অন্যের জন্য কথা বেশি ভাবে যিনি মানুষকে না ঠকিয়ে নিজেই ঠকে যায় তাকেই তো ভগবান বেশি কষ্টে দেন কারণ তিনি পরীক্ষা করেন কে কত কষ্ট সহ্য করতে পারে জয় শ্রীকৃষ্ণা রাধে রাধে